সকালে উঠে মাসুমের জন্য এখানে ডিম পোচ করছি আর ম্যাগি করে দেব। খিচুড়ি করতে চেয়েছিলাম, সকালে উঠে দেখি একটাও ডাল নেই। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে গুঁড়াও বানিয়ে নিয়েছি নাস্তার জন্য সকালবেলা। এই যে, তো চলো খাবারটা হয়ে গেল। বাবু, ওই বাবু, দৌড়ো দৌড়ো দৌড়ো। কি?
যদি তোমাকে ঠান্ডা লাগতেছে এই কাপড় নাও না তোমার তোমার হ্যাঁ
হুম, তুমি আমার জন্য সোয়েটার নিয়ে এসছো? হ্যাঁ না, তুমি খাবারটা নাও, আমাকে সোয়েটারটা দাও। Thank you.
Welcome বাবা।
যাও খাও গিয়ে। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সকাল সকাল আমি রেডি হয়ে গিয়েছি, মাসুম এদিকে খাচ্ছে, ওকে খাইয়ে রেডি করিয়ে এখন আগে ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর বাকি কাজ। বাবু হয়েছে খাওয়া? আসো আসো আসো, জলদি আসো। না না না, খাও তাড়াতাড়ি খেয়ে আসো। ব্যাগ, বক্স, টিফিন কারিটা দিতে হবে। দুই দিন পরে আজকে স্কুলে যাবে মাসুম, দুই দিন যায়নি। একটু রোদ উঠেছে আজকে, হালকা
এটা টিপে ধরো, এই হাতটা একটু টিপে ধরো। হ্যাঁ,
ঠান্ডা লাগছে, ঠান্ডা মাসুমকে।
তোমার হাতগুলো একবার ফেল দেখলে তোমার তোমার আত্মা বেরোবে তোমার।
চলো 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 চলো, ভাগো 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 ভাগো। আল্লাহ, জুতোগুলো শেষ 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 শেষ, জুতোর অবস্থা কেরাসিন বানিয়ে দিছিস জুতোর অবস্থা।
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর জামা কাপড় ভেজা জামা কাপড়গুলো এখন বাইরে শুকাতে দিব। আর আজকে তো শুক্রবার, মাসুমের বাবা যখন মাসুমের স্কুল ছুটি হবে তখনও হচ্ছে নামাজে থাকবে, যার জন্য আমাকে এখন আনতেও যেতে হবে মাসুমকে। তখন চেঞ্জ করব, আবার রেডি হব, আবার যাব, রান্না বান্না আছে। উফ, মাথায় ছিল না এটা, মাথায় যদি সকালবেলা থাকতো তাহলে সকালে ওকেই বলতাম যে তুমি গিয়ে দিয়ে আসো, আমি এখন গিয়ে পরে নিয়ে আসবো। বারবার যাওয়া আসাটা কোনো ব্যাপার নাই, বারবার রেডি হতে একদমই ইচ্ছে করে না।
বাড়ি এসে কাজের তো শেষ নেই। এই দেখো জামা কাপড়গুলো মেলে দেবো, রোদ উঠে গিয়েছে। তো এই যখনই এখানে জামা কাপড় মেলে দিচ্ছি, জ্যাকেটটাকে মেলে দিলাম, ছাগল দেখো জ্যাকেটটা কামড়ানোর চেষ্টা করছে, যদি ছিঁড়ে টিড়ে ফেলে সেই জন্য এখন এই যে ভেতরে দিয়ে দেবো। তো ভেতরে দেবো, এই যে চেয়ারের মধ্যে রেখে দিলাম, রেখে একটা একটা করে মেলে দেবো। এদিকে রোদটাও বেশ ভালো পাবে, আর ছাগল চিবানোর কোনো সমস্যাও হবে না। জামা কাপড়গুলো একটু একটু শুকনো আছে, মানে বেশিরভাগটাই ভেজা আর কি। কালকে তো অনেক দেরি করে ধুয়েছিলাম আর রোদটাও দেরি করে উঠেছিল, আজকে সকাল সকাল রোদ উঠে গিয়েছে। তো ভাবছি যে সকাল সকালই এগুলো সব যা শুকানোর কাজ আছে সবগুলো আর কি শুকাতে দিয়ে দিই। আজকে জামা কাপড় আর ধুবো না, কারণ মাসুমকে আবার আনতে যেতে হবে।
চলো হয়ে গেল শুকাতে দেওয়া। এখন এখানে বসে বসে একটু রোদটা পাই, কারণ সকালে মোটামুটি সব কাজই করে রেখে গেছি, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, শুধু রান্নাটা বাকি আছে আর কি। এখন তো শাক তুলবো, শাক তুলে শাক রান্না করব। চলো শাকটাই তোলা যাক। এইদিকে যে ছাগল বেঁধে রেখেছে, এদিকে শুকাতে দিচ্ছিলাম, ছাগল কামড়াচ্ছে, তো এইদিকে দিলাম। তো চলো শাকটা এখন রোদের মধ্যে বসে না থেকে বরং তুলেই ফেলি, তুলে নিয়ে গিয়ে ঘরে রেখে দেই। তারপরে হচ্ছে একটু, ও হ্যাঁ, বিছানাটা তোলা হয়নি, বিছানা তোলা হয়নি, বিছানাটা ওই যে ওরা উঠতে লেট করে, বিছানাটা তুলে এখন রান্না করবো। এখনই রান্না করবো না, এই তোমার দশটা বাজে তো, এগারোটার দিকে রান্না বসালে হয়ে যাবে।
যে বড় বড় শাক হয়েছে আমাদের, শাকের ভিতরে ঢুকলে অর্ধেক মানে মানুষের অর্ধেকটা এক কোমর পর্যন্ত। দেখো যদি এখানে বসে থাকা যায় চুপ করে, এখানে কিন্তু দেখাই যাবে না যে এখানে মানুষ বসে আছে। অনেক বড় বড় হয়েছে, একদম এক কোমরের উপরে। তো যেই না আমি এই যে তোলার জন্য ছেঁড়ার চেষ্টা করছি, না ছিঁড়ে সব মানে উঠে উঠে আসছে। মাটিটাও ভীষণই নরম, কারণ এই যে ঘাসগুলো নিড়িয়ে দেওয়া হয়েছিল। তো বেশি শাক তুলবো না আজকে, অল্পই শাক রান্না করব, কারণ এর আগের দিন শাক রান্না করেছিলাম, সেই শাকটা মানে কী বলবো খেতে ভালো লাগেনি, কেন জানি না ভালো লাগেনি। তাই আজকে অল্প করে রান্না করে দেখবো কেমন লাগে। আর ওই দেখো আগের একটা শাকের গাছ, এই যে বীজ করার জন্য এটা রাখা হয়েছে বিছন, তো এটাতে বীজ হবে, সেগুলো পরের বার ফেলা হবে আর কি শাক হিসেবে, সেই জন্য রেখে দেওয়া হয়েছে। তো এই দেখো গাছটা কত বড় হয়েছে, মনে হয় সাত ফিট হবে। আর হাওয়ায় কীরকম দুলছে, কি সুন্দর আস্তে আস্তে।
তো চলো আমিও তুলে নিলাম শাক, শাক বাছবো, ও রান্না করব, এটুকুই হয়ে যাবে। এতদিন হচ্ছে ঠান্ডা ছিল তো লাফা শাক খাওয়া একদম বন্ধ করে রেখেছিলাম ঠান্ডার মধ্যে।
সব কাজ করেছি কিন্তু বিছানাটাই তোলা হয়নি। ভেবেছিলাম যে আজকে ব্ল্যাঙ্কেট আর লেপটা রোদে দিব, তো আর দিলাম না আর কি, কোথাও জায়গা নেই, সব জায়গায় জামা কাপড় শুকাতে দিয়েছি, যার জন্য ভাঁজ করে রেখে দেবো। রেখে দিয়ে বিছানাটা ঝেড়ে ঝুড়ে রান্না করব, রান্না বান্না সেরে তারপর বাবুকে আনতে চলে যাব। তো আর চেঞ্জ করলাম না, এই জামা কাপড় নিয়ে রান্না বান্না করবো আর কি। আবার চেঞ্জ করব, আবার রেডি হব, বিরক্তিকর তাই না? তো যার জন্য আর চেঞ্জ করলাম না। উপরে সোয়েটারটা খুলে রাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দুটো সোয়েটার পরেছি, যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে হচ্ছে একটা সোয়েটার পরলে, পরে যদি বাইকে টোটোতে যাওয়া যায় তাহলে কিন্তু ঠান্ডা কাটেই না। তো বিছানা আমি গুটিয়ে নিলাম। এরপরে এই ঘরের আলনাটা গুছিয়ে নেবো, ওই ঘরের আলনাটা গুছিয়ে নেব। তো গরমকালে এত জামা কাপড় থাকে না, এত গোছাতে হয় না আর কি। তো এগুলো কালকে যেগুলো শুকিয়েছে সেগুলো আবার গোছানো হয়নি, তো এগুলো গুছিয়ে টুছিয়ে রেডি করে মানে রেখে দিব আর কি সুন্দরভাবে গুছিয়ে। কারণ হচ্ছে এই যে সন্ধ্যার আগে আগে নিয়ে আসি তো জামা কাপড়গুলো, আর এই কুর্তিটা বের করেছিলাম পরার জন্য, যাই হোক ওটাও পরলাম না, এই সোয়েটার কুর্তিটাই পরলাম। তো মাসুমের এই যে জ্যাকেট শুকিয়েছে, লুঙ্গিটা একটু ভেজা ছিল, বাইরে দিয়ে দেবো। আর বাকি জামা কাপড় গুছিয়ে বিছানাটাকে ঝেড়ে পুরো ঘরটাকে গুছিয়ে টুছিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে।
ঘর গুছিয়ে আসলাম, মুখে ঢুকিয়েছি এক গাদা সুপারি।
তো বন্ধুরা শাক বাছতে বাছতে আমি এখানে প্রচুর পরিমাণে সুপারি চাবাচ্ছি। একটা সুপারির টুকরা নিয়েছি বড় দেখে, যেটা কিছুতেই চিবোতে পারছিলাম না। তো এই যে এটাকে প্রচণ্ডভাবে চিবানোর চেষ্টা করছি, শেষ পর্যন্ত পেরেছি আর কি চিবাতে। তো সুপারি আমি বেশি একটা খাই না, মাঝে মধ্যে হচ্ছে হঠাৎ করেই আর কি কখনো সখনো খাই। তো আজকে চাও খাইনি আমি, চা না খেয়েই বাবুকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম, মনেই ছিল না যে আমি চা খাইনি। তো বাড়ি এসে তারপরে চা খেলাম, একটু মানে বিস্কুট খেলাম, খেয়ে একটা সুপারির টুকরা মুখে ঢুকিয়ে এই যে কাজকর্ম করছি। তো ঠান্ডা তো আজকে সেরকম নেই, তো ভালোই হয়েছে বাবা, এতদিনে রোদ উঠলো।
বন্ধুরা রান্না বান্না শুরু করে দিলাম। তো রান্না শুরুর আগে আমি দেখো এখানে কি করলাম, আলু দিয়ে দিলাম। আলু পোড়া করব, সেদ্ধ করব না, এরকম পোড়া করে ভর্তা করলে ভালো লাগে। তো আলু দিয়ে দিয়েছি, আর এই নতুন আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলুটাকে ধুয়ে আমি কড়াইতে দিয়েছি, একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা এইভাবে ঢেকে দেব, আর গ্যাসের যে ফ্লেমটা সেটাকে একদম কমিয়ে দেব। তো এইভাবে দশ পনেরো মিনিট এরকম ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে, একদম পোড়া আলুর মতন। এই আলুর ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আলুটা দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো কাটারিটা দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো বলেছিলাম যে দশ পনেরো মিনিট লাগবে, কিন্তু তাও লাগেনি, পাঁচ মিনিটে পুরো আলু সেদ্ধ হয়ে একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন একটুখানি ভেজে নেব, লঙ্কা পুড়ে নেব, তারপর ভর্তা বানাবো। তো এই দেখো এদিকে ভাত হচ্ছে, আলুটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে চা গরম করছি, মাসুমের বাবা চা খাবে বলছে, তো ওকে একটু চা করে দেবো। আর এখানে ভর্তা করার জন্য সব রেডি করে নিয়েছি, এখানে শাকও ধুয়ে নিয়ে এসেছি। তো এখন এখানে চাটা নামিয়ে শাকটা বসিয়ে দেব, বসিয়ে দিয়ে এদিকে আলু ভর্তাটা বানিয়ে নেব। ভাতটাও প্রায় হয়ে গিয়েছে, ভাতটারও মাছটা ছেঁকে নেব, তাহলেই ব্যাস রান্নাবান্না রেডি। তো বন্ধুরা প্রথমে আমি এই যে আলুটা মাখার জন্য এখানে পেঁয়াজ, তারপর ধনেপাতা, কাঁচা লঙ্কা পোড়া, লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তারপর আলুগুলো দিয়ে মাখার চেষ্টা করব। হ্যাঁ চেষ্টাই করব, কারণ ছোটো ছোটো আলু তো আঙুলটা দিয়ে যখনই টিপে টিপে মানে এই যে ভর্তা বানানোর ট্রাই করছি, কিন্তু অনেক সময় লাগবে, তাই জন্য পরে গ্লাস দিয়েই ভর্তাটা বানাবো।
তো বন্ধুরা রান্না হয়ে গেল, এখন সাড়ে বারোটা বাজে, পৌনে একটার দিকে মাসুমদের ছুটি হয়। তো রাস্তায় বেরোলে আবার টোটো পেতে অসুবিধা হয়, কখনো কখনো টোটো পাওয়া যায় না। তো চলো যাওয়া যাক এখন মাসুমকে আনতে। ছাগলদের ঘাস দিয়ে দিয়েছি, এটা খেতে থাক। তো মাসুমের বাবা তো বাড়িতে নেই এখন, নামাজে গেছে, তো চলে আসবে, আমি আসতে আসতে ও চলে আসবে। চলো যাওয়া যাক।
রাস্তায় এসেই দেরি করতে হলো না, একটা টোটো পেয়ে গেলাম। তো উল্টো দিকে যাচ্ছিলো টোটোটা, বললাম তো ঘুরিয়ে নিল আর কি।
তো এতক্ষণ আমার মাথায় এই বুদ্ধিটা আসেই নেই।
না,
একটা মাইক, তুমি একটা টোটো কিনবো, একটা মাইকও কিনে নিবে, মাইকে বলবে।
মাইক তো আছে, মাইকে তো উল্টো পাল্টা কথা না, খালি গান করে।
গান অনুষ্ঠানে কথা বলে উগলে
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওইগুলা বড়গুলা,
উগলে না, আরে বলে যে আর অটোমেটিকলি আপনি আপ বলে না উগলে।
হ্যাঁ ওইগুলা।
হুম, আচ্ছা রেকর্ড করে সে আরো।
হ্যাঁ তোমার বাবার নাম কি?
হুম,
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম নজরুল ইসলাম।
হ্যাঁ,
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
ইয়েস।
তো আসার সময় যে টোটোতে উঠলাম সেই টোটো আবার চলে গিয়েছিল একটু বাজারে, বললো যে বাজার ঘুরে আসি যদি লোকজন পাওয়া যায় আর কি, আমি একা এসেছিলাম তো। তো এইদিকে আবার বোন দেখো আজকে শুক্রবার তো পায়েস করেছে, মসজিদে পায়েস দিয়েছে, তো পায়েস দিয়ে গেছে আমাদের বাড়িতেও। আমি তো ছিলাম না বাড়িতেও, ও রান্নাঘরে ঢুকে দিয়ে গিয়েছে, তো সেটাই একটু আমি খাচ্ছি, মাসুমকেও দিয়ে দেবো।
তো বন্ধুরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে মাসুমকেও খাইয়ে দিয়েছি। তারপরে এখানে বসে বসে মোবাইল দেখছিলাম, এর মধ্যে আমি টমেটো মাখার রেসিপি দেখলাম ফোনে, গিয়ে টমেটো মাখলাম, খেতে পারলাম না, ফেলে দিলাম। তারপর একটু পায়েস বের করলাম, আমি একটু খেলাম, মাসুম একটু খেলো। তারপরে এখন আমি এখানে বসে আছি। আমি তো বিকেলবেলায় পেছনে বসে থাকি ছাগল পাহারা দেওয়ার জন্য আর মুরগি পাহারা দেওয়ার জন্য। কুকুর এসে মুরগি ধরে নিয়ে যে মানে নিয়ে যায়, আর ছাগলের বাচ্চা যেহেতু ছোট ছোট। কিন্তু আমার বসে থেকে কি হলো বলো তো, আজকে যেটা মানে কাণ্ড হলো সেটা হলো বকে মুরগির বাচ্চা নিয়ে গেল, কাকে নিয়ে যায়, চিলে নিয়ে যায়, তো সেগুলো অবধি ঠিক ছিল। বক একটা মুরগির বাচ্চাকে ঠোঁটে করে নিয়ে যাচ্ছে, আমি ব্যাপারটা দেখে কি চিল্লাবো কি হিস হুস কি করব, আমি মানে ব্যাপারটা বকে নিয়ে যাচ্ছে এটা হজম করতে করতেই বক ফুরুত করে উড়ে চলে গেল। তো মুরগির বাচ্চাটা মনে হয় ফেলে গেছে নাকি ওইদিকে, না কাঁদছে, চলো তো খুঁজি দেখি ওখানে আছে নাকি। এই দেখো কোথায় ফেলে রেখে গেছে, এই দেখো দেখছো মুরগির বাচ্চাটাকে বক ঠোঁটে করে নিয়ে এসে আলু ক্ষেতের মধ্যে ফেলে রেখে, মানে খেতে পারেনি, ফেলে রেখে চলে গেছে। আর ও অনেকক্ষণ ধরে আমি শুনছি, ধরবো কি করে, খালি পালায়। ওই দেখো আমাদের বাড়ি কোথায় কত দূরে, আর এখানে আলু খেতে ফেলছে। হুম বক কি আর মুরগির বাচ্চা খায়? ও খুঁজে খুঁজে দেখো ধরেছি তো বক মুখে করে যখন নিয়ে আসছিল আমি দেখলাম, আমি ভাবলাম নিয়েই গেল মনে হয় শেষ। তারপর অনেকক্ষণ ধরে ওখানে বসে আছি তো চ্যাঁ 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 করছে। বক ফেলে দিয়ে পালিয়ে গেছে। ওই গাছটার ওই যে গাছটা, ওই গাছটা গেল। এমা গাছটা কই গেল? ওই যে গাছটা, তার পেছনের জমিটাতে ফেলে রেখে চলে গেছে। ও ঠিক খুঁজে খুঁজে এগোচ্ছিল আর চেঁচা চেঁচা করছিল। ওই যে গাছটা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, তার পেছনের জমিটাতে ফেলেছিল। এই যে ওর মা।
তো বন্ধুরা চলো ফাইনালি সন্ধ্যাবেলা মাসুম এখানে করছে হোমওয়ার্ক, স্কুলে যেগুলো হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করছে। কালকে তো স্কুল নেই, তারপরে ওকে বললাম যে হোমওয়ার্কটা কমপ্লিট করে রাখো, কালকে তাহলে হোমওয়ার্কগুলো রিভিশন করতে পারবে। আর বাকি এইদিকে আমি রান্না করছি, চিকেন নিয়ে এসেছে সেটাই কষা করব আর গরম গরম ভাত করব। ঠান্ডা তো পড়েই যায় সন্ধ্যা হলেই। এই তো রান্না বান্না। আর এই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।